ডিজিটাল প্রিন্টেড আরেকটা সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো যখন দেখাই তখন আসলে আমি ভাষা খুঁজে পাই না। ড্রেসগুলোর সৌন্দর্য দেখে তো বটেই, প্লাস হচ্ছে সত্যি আমি ভাষা খুঁজে পাই না। এগুলো কোয়ালিটি ব্রিফ করার জন্য অ্যাপ্রোপ্রিয়েট যে ওয়ার্ড এটার কী হবে সেটা অনেক সময় আমি খুঁজে পাই না। তো বাট আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে হয় কি, একটা জিনিস 100% হয়তো বা ক্যামেরা এবং সামনাসামনি ডিফার করতে পারে, কিন্তু এই ড্রেসগুলো যেগুলো এইভাবে এত ওপেনলি আমরা দেখাই, এগুলো বোঝা যায়, মোটামুটিভাবে ধারণা করা যায় যে কী ধরনের প্রোডাক্ট হতে পারে। এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন, চমৎকার। ডিজিটাল প্রিন্টগুলো দেখেন না, একদম ফুটে আছে, বর্ডার আছে, আর এখানে কিন্তু ছিটা ছিটা এমরো ওয়ার্ক আছে কামিজের ফ্রন্ট পার্টটা। কামিজের ফ্রন্ট পার্টটায় কিন্তু ছিটা ছিটা এরকম এই যে ব্ল্যাক সুতা দিয়ে বোঝা যাচ্ছে এমরো ওয়ার্ক করা আছে। আচ্ছা, এগুলোর ফুল ভিডিও আমরা করেছি। আমরা যখন প্রোডাক্টগুলো হাতে পাই, আমাদের প্রসেসটা আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমরা যখন ফুল ক্যাটালগটা হাতে পাই তখন প্রথমে লাইভ করে নিই। আমরা লাইভ করি, লাইভে কি করি, এখনও লাইভ করি, সামারি লাইভ, বাট প্রথমে যেটা করি ফুল ড্রেস ওপেন করে মেজার করে একটা লাইভ আমরা করি। লাইভ করে তারপরে কিন্তু আমরা এই ধরনের সামারি ভিডিও, সামারি লাইভ এবং ছবি তুলি, তুলে তারপর সেটা কিন্তু আমরা পোস্ট করতে থাকি র্যান্ডমলি। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার কি বলে এটাকে ব্যাক পোর্শন এবং হাতার কাপড় এখানে দেওয়া আছে, ফ্রন্ট পার্টটা এখানে দেওয়া আছে, সালোয়ারটা দেখিয়েছি, এটা সালোয়ার। ওড়নাতে আসি, ওড়নাটা হচ্ছে প্রিন্ট এবং এমরো ওয়ার্ক। এই যে প্রিন্ট এবং এমরো ওয়ার্ক হচ্ছে এটা ওড়না। এখানে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা, সুতি সুতা দিয়ে এমরো ওয়ার্ক করা আছে। এগুলো একদম এখন অফার প্রাইসে দিয়ে দিব, সো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। কোয়ান্টিটি খুব কম আছে, খুবই কম আছে, এই জন্য আমরা স্টক ক্লিয়ার করছি। জুন মাস বছরের অর্ধেক চলে গেছে, সো এখন আমাদের পেজে ক্লিয়ারেন্স সেল জুলাই মাস থেকে চালু হচ্ছে, মাসব্যাপী এই ক্লিয়ারেন্স সেলটা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা। সো আপনাদের যাদেরই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে ক্লিয়ারেন্স সেল মানে হচ্ছে প্রফিট ছাড়া সেল, প্রফিট ছাড়া বরং লস করে সেল, যে স্টকটা খালি করতে হবে। বছর শেষ হয়ে যাচ্ছে, অর্ধেক চলে গেছে বছর, এখন আমরা স্টক খালি করা শুরু করব। হ্যাঁ, তারপরে 2024 সালের প্রোডাক্ট খালি করা শুরু করব। Okay, thank you so much, সবাই ভালো থাকবেন।